আজ আমরা হারালাম একজন যোদ্ধাকে, একজন কিংকে। JB cheetah আর আমাদের মাঝে নেই। JB cheetah নামটা শুধু ফ্রি ফায়ার স্পোর্টসের মাঝে নয়, হাজারো গেমারের হৃদয়ে বাস্ত রাজার মতো। সিয়াম ছিল সেই মানুষ যে শুধু নিজের খেলার গতি দিয়ে নয়, মন
ক্যানোলা নিয়েও খেলতে চাইছে, মানা করছি, পরে নাদি সহ নিয়ে গেছে। নাদি নিয়ে গিয়ে হচ্ছে ক্যানোলাটা খুলছে, কারণ ক্যানোলা দিয়ে কিভাবে খেলবে, ক্যানোলা দিয়ে তো খেলা সম্ভব না।
এক গুলি, এক গুলি, ক্লিয়ার দাও, ক্লিয়ার দাও ভাই, স্কেলার ভাই।
590 এর শট ফিনিশেসগুলো বের করতে পারবে কিনা? চিতা প্রথম নক বের করলো। Rafim the last man surviving.
নিয়ে সারভাইভ করছে, তবে জোন ব্যাটেল হবে কিনা? মিকো শেষ মুহূর্তে and the booyah goes to Team Electro.
ভাই মিকো তুমি আসছো না কেন ভাই?
আল্লাহ আল্লাহ, আমি নিতে পারবো না আল্লাহ।
BD Champ wipe out JB and Red Hawks. এবার দুটো team head to head battle করবে, যে দল বুইয়া করবে চ্যাম্পিয়ন হতে পারে।
দিয়ে, বন্ধুত্ব দিয়ে সবার মন জয় করে নিয়েছিল।
JPWBREKARS এর অবস্থা দেখুন, চিতা রিভাইভ করছেন, চিতা নিজেকে হিল করছেন এবং একই সঙ্গে ফ্লিকারের স্নাইপার শটকে।
আজ আমরা সবাই নিঃশব্দ, কারণ আজ আমাদের সেই প্রিয় সিয়াম আমাদের মাঝে নেই। সিয়ামের খেলা মানেই ছিল উত্তেজনা, কৌশল আর শেষ মুহূর্তে বাজিমাত। তার প্রতিটি কিল ছিল দর্শকদের মনে এক একটি আগুন জ্বালানো মুহূর্ত। কিন্তু আজ সেই JB স্কোয়াডে নেই JB cheetah. আজ আমরা কাঁদি, তবে গর্ব নিয়ে বলি, সিয়াম তুমি ছিলে এবং থাকবে আমাদের গেমিং ই স্পোর্টস কমিউনিটির চিরকালীন হিরো। তোমার মতো কিং ফাইটাররা হারায় না, তারা স্মৃতিতে অমর হয়ে যায়। ভাই, তুমি হয়তো আমাদের ছেড়ে চলে গেছো, কিন্তু তোমার প্রতি ভালোবাসা, শ্রদ্ধা চিরদিন থাকবে ই স্পোর্টস কমিউনিটির হৃদয়ে।